মোটুর আর মোটুর মেয়ে খাওয়া হয়ে গেছে, মিকু শিগগিরই খাবি, আর কোনো কথা হবে না। খালি পেডিগ্রি খাবো আর পেডিগ্রি খাবো, এইসব খাবার আর খাবো না। তাড়াতাড়ি খা। এখানে টিনটিনাকে দিয়েছি, টিনটিনা খাচ্ছে, খাও, খেয়ে নাও। ওখানে আমার গুড়গুড়ি খাচ্ছে, কি ভালো মেয়ে হয়ে গেছে গুড়গুড়ি। আর এই যেমন গুড্ডি বসে বসে দেখছে, দেখো না চোরের মতো। গুড্ডি কি খাবি? ভাত দেবো না পেডিগ্রি দেবো? এই ব্ল্যাকি দেখছো, খাবি না তো? দাঁড়া, ওরা সব পেডিগ্রি দি। ফড়িং, আর ফড়িং সে কোথায় গেল? ফড়িং কোথায় গেল রে? ওই খাবি তো? ফড়িং ফড়িং করে ডাকছি, ধরো ওদের পেডিগ্রি দিয়ে দিই। এই যে ওরা কেউ ভাত খাবে না, পেডিগ্রি চিকেন গ্রেভি দিয়ে পেডিগ্রি দেবো। চিন্তা করো, ওই যে নোড়া ভোলা বসে আছে, নোড়া ভোলা ভাত খাবে না। আরে ফড়িং, আনে আনো, খেয়ে নাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। চলো ফড়িংকে দিই, ফড়িংকে এখান থেকে দেবো। হ্যাঁ, তোর মাথা গরম কেন হচ্ছে রে? তোর মাথা গরম কেন হচ্ছে? এই ফড়িং, তুই কি খাবি? ভাত খাবি? তুই মিকুর ভাতগুলো খাচ্ছিস? তোকে ভাত দেবো ফড়িং? দেখো ফড়িংয়ের পেডিগ্রি এখানে পড়ে রইলো, ফড়িং নিজেই ডিসাইড করতে পারে না যে কি খাবো। হ্যাঁ ফড়িং, দাঁড়া তোকে আর একটু চিকেন স্যুপ দিই। আরে মিকু, তুই তাহলে এক কাজ কর, তুই দুটো পেডিগ্রি খা। হ্যাঁ ও যখন দুটো ভাত খাচ্ছে খাক, তুই দুটো পেডিগ্রি খা, পেটটা তো ভরবে রে বাবা। আমার চিনির পরিষ্কার হয়ে গেছে থালা। ওখানে দেখো ব্ল্যাকি খাচ্ছে। কি রে, এবার উঠতে হবে তো নাকি? হ্যাঁ ওঠো। মালিক উঠে বললো তুমি এখনো চাপা দিয়ে শুয়ে থাকবে বললে তো হবে না বাবা। হ্যাঁ এবার উঠে পড়ো, চলো চা জল পানি খেতে হবে তো নাকি? খাবে তো? কি বলো, কি বলছো, খাবে না খাবে না? হ্যাঁ খাবে খাবে, চলো উঠে পড়ো। আমি গো উঠে পড়ো। টিনটিনাকে ছেড়ে দিই, চলো গুগুই চা খাবে তো? বিস্কুট কে খাবে? মোটু কি বলে? মোটু চলো চা করবো। হ্যাঁ চা বানাতে হবে।
ফড়িং কি করছো? জামার বোতাম কাটছো নাকি? হ্যাঁ, এবার মাকে ম্যানেজ হচ্ছে। কি করছো তুমি? হ্যাঁ, জামার বোতাম কাটছিলে? জামার বোতাম কাটছিলে? হ্যাঁ হ্যাঁ, সোনা বুড়ি, চলো চা করবো। হ্যাঁ হ্যাঁ, আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। এটিন টিন এটিন বলে যাবি? আয় এখানে আয়। টিন যাবি মেলা দেখতে যাবি? আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। টিন যাবি? চ। টিন যাবে না বলছি, তাহলে টিন থাক, ফড়িংকে নিয়ে চলে যাই। হ্যাঁ, তুই তাহলে থাক। হ্যাঁ, বাড়ি পাহারা দিবি। হ্যাঁ টিন, কালকে এক বন্ধু কমেন্ট করেছে চিনিকে মাছ দিতে দেখলাম না তো। চিনি, তুই কাল মাছ খেয়েছিলিস? মা তোকে মাছ দিয়েছিল? হ্যাঁ, সে বন্ধুটা কি ভাবে জানিস? ভাবে আমি তোকে তোকে দেখি না, তোকে ভালোবাসি না, তোর উপর অত্যাচার করি, তাই চিনি? তাই হাই ফাই করো। ও মা, ও বাবা গো, ও বাবা গো, বলো। দেখো দেখো দেখো, এবার কি বলবে? ও জবাব দিয়ে দিচ্ছে ওর মাকে কত ভালোবাসে আর ওর মা ওকে ভালোবাসে। হ্যাঁ, হুম, ভালোবাসা থাকলেই তো ভালোবাসা পাওয়া যায়, বলো। চিনি ও বলে দিচ্ছে তো সব ভুলভাল বলছে মা, ওদের কথায় কান দিও না, তুমি মন খারাপ করো না, তুমিও আমায় ভালোবাসো, আমিও তোমায় ভালোবাসি। চলো।
বার জোরে জোরে এইখানে
ও হাত থেকেই নামিয়ে দিয়ে দেবে, দে রে শালা।
বার।
চিনি শোনা। আমাদের এখন বিস্কুট চা খাবার পর্ব চলছে। যাকে সুন্দরী খেলো, এখানে কে নেই বলো তো? আ কুকুই কই গেলি? এ তোমাকে এখানে বুঝে আছি তো, দেখ না। টিন খাবি? ও টিন না। আর কে বাকি রইলো? নুন না জায়গা রে নুন্নাকে। চলো চা খেয়ে নি।